হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা স্ট্রিং কনক্যাটেনেশন নিয়ে আলোচনা করব। ওকে, তো স্ট্রিং কনক্যাটেনেশনটা অ্যাকচুয়ালি কি সে বিষয়টা বুঝতে হবে। আমরা একত্রে মাল্টিপল স্ট্রিং এবং আমাদের যে নাম্বারগুলো থাকবে সেগুলো এক লাইনে দেখতে চাই। তো সে কাজটা করার জন্য সরাসরি আমি আমার কাঙ্ক্ষিত ভিএস কোডে চলে যাচ্ছি। ভিএস কোডে চলে যাওয়ার পরে আমি আমার কাঙ্ক্ষিত সি কমান্ড প্রম্পটটাকে ওপেন করে নিয়েছি। ধরেন আমি আপনাকে বললাম যে স্ট্রিং নেম, আমি কিন্তু বলতে পারি যে first name is equal to mister. Okay, তারপর আমরা এখন যেটা করতে পারি সেটা হলো স্ট্রিং লাস্ট নেম, সেখানে বলে দিলাম ফিজ। এখন আমি চাচ্ছি কনসোল ডট রাইট লাইনের কল্যাণে first name plus last name একত্রে দেখাতে চাচ্ছি। তো আমরা সেটা যদি করতে চাই তাহলে স্ট্রিং আমি একটা ভেরিয়েবল নিচ্ছি string full name, string full name. তাহলে এখন আমরা কি করতে পারি, first name plus last name, then আমরা কি পাবো এখান থেকে ফুল নেমের মধ্যে তাহলে আমরা যাবতীয় সবকিছু আমাদের চলে আসবে। জাস্ট আমি এখান থেকে .net run দিয়ে দিচ্ছি, আমাদের কম্পাইল হচ্ছে। আশা করি আপনারা আউটপুটটা খুব দ্রুত দেখতে পাবেন। এই যে মিস্টার পিস কিন্তু এটা আমার চলে এসেছে, তাই না? তো এটা একটা ওয়ে গেল। দেন আমি যদি চাই একটা কাজ করতে পারি, কোনো ভেরিয়েবলের মধ্যে স্টোর না রেখে সরাসরি কিন্তু আমি চাইলে এটাকে এইভাবে প্রিন্ট করতে পারি, তাও কিন্তু আমাদের কাজ করবে। তাহলে আমি সেটা দেখে আসি। এই যে মিস্টার ফিজ, সেটাও কিন্তু আমাদের কাজ করছে। এখন আমি যদি চাই যে এখন যেটা ঠিক আছে এটা কোনো সমস্যা নেই, আমি চাচ্ছি একটা তার ইন্টিজার এজ বের করতে। ওকে, তো integer is equal to 25। তাহলে এখন কি হবে, আমি যদি চাই যে তার এজও দেখাবে, তার পাশাপাশি কি করতে পারি, এখানে আমি এজটাকেও দিয়ে দিতে পারি, এজটাকেও দিয়ে দিতে পারি। কিন্তু আমি চাচ্ছি একটা মেসেজ যেন দেখায়, এখানে যেন দেখায় একটি মেসেজ। সেটা করার জন্য আমি এখানে একটি স্পেস দিয়ে দিলাম এবং এখান থেকে বলে দিলাম age is equal to, then এভাবে করলে কি হবে, এভাবে করলেও আমাদের হবে। আমাদের স্ট্রিংটাকে আমি এখানে একটা বানিয়ে নিলাম। স্ট্রিং এর মধ্যে আমি একটা কাজ করতে পারি, যেহেতু লক্ষ্য করে দেখেন কনক্যাট করতেছি কার সঙ্গে, স্ট্রিং এর সঙ্গে, সেক্ষেত্রে আমি এখানে কিন্তু প্লাস ইউজ করেছি এবং রাইট সাইডেও কিন্তু আমাকে এখানে প্লাস ইউজ করতে হবে। তাহলে এখন কি হবে, এই যে আমাদের স্ট্রিং এর সঙ্গে বাম পাশের সঙ্গে প্লাস ইউজ করে আমরা কনক্যাট করে ফেললাম এবং আমরা এখন কি করলাম, এই যে ডান সঙ্গের এজ যেটা দেখতে পাচ্ছেন তার সঙ্গেও কিন্তু আমরা হচ্ছে কনক্যাট করে ফেললাম প্লাস ইউজ করে, তাই না? তাহলে সরাসরি এবার যদি আপনি এটাকে রান করে দেখেন .net রানের কল্যাণে, তাহলে আপনি সেটা আউটপুটটা খুব দ্রুত দেখতে পাবেন। এই যে mister Fiz is equal to 25, perfectly কাজ করছে। ইন্টারপোলেশন আলোচনা করতে চাই, তো ইন্টারপোলেশনটা অ্যাকচুয়ালি কি, আমি চাচ্ছি ধরেন আরেকটি স্ট্রিং নিচ্ছি, স্ট্রিং এর মধ্যে আমি জাস্ট একটি অ্যাবাউট নামে একটি স্ট্রিং তৈরি করেছি। ওকে, অ্যাবাউট বা আমি যে কোনো নাম দিতে পারি, তো ফুল নেম না দিয়ে আমি জাস্ট রিলেশন দিয়ে একটা ভেরিয়েবল নিলাম এবং এখানে নাম দিলাম হচ্ছে মিস্টার ফিজ। ওকে, মিস্টার ফিজ। তার পাশাপাশি আমি চাচ্ছি তার ফুল নেম দিচ্ছি, name is equal to mister Fiz. Okay, তারপর আমি চাচ্ছি এই মিস্টার ফিজ এভাবে না রেখে একটা ভেরিয়েবল লিখতে। তাহলে কি করতে পারি, আমি ডিরেক্টলি এখানে ফার্স্ট নেম যেহেতু আমার এটার মধ্যে রয়েছে সেটাকে আমি অ্যাক্সেস করতে পারি না, অবশ্যই পারবো, অবশ্যই আমি এখানে অ্যাক্সেস করতে পারবো। কিভাবে করতে পারবো, জাস্ট স্ট্রিং এর পূর্বে ডবল ডলার সিম্বল ইউজ করতে হবে এবং এইখানে আমাকে যেহেতু এটা ভেরিয়েবল প্রিন্ট করতে যাচ্ছি সেই ক্ষেত্রে এটাকে আমাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাখতে হবে। তাহলে কি হবে, এই ফার্স্ট নেমটাকে এবার সে এখানে ভেরিয়েবল আকারে পেয়ে যাবে। ওকে, নেম, এবং আমি এখান থেকে কি নেম, এটা আমি ফার্স্ট নেম, তাই না? তাহলে আমি এখান থেকে বলে দিচ্ছি যে ফার্স্ট নেম। এবার আমি কি নেম প্রিন্ট করবো, লাস্ট নেম, তাই না? তাহলে এখান থেকে আমি বলে দিচ্ছি লাস্ট নেম। তাহলে লাস্ট নেমটা আমি কি পারবো, এবার আবারও সেইভাবেই কিন্তু আমি কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। ওকে, অল্টার জেড দিয়ে আমি এটাকে ফরম্যাটিং করে নিলাম এবং আমি এখানে কি করব, এজ দেখতে যাচ্ছি, তাই না? এজ ইকুয়াল টু আমাদের যেহেতু এজ একটি ভেরিয়েবলের মধ্যে রয়েছে তাহলে এখান থেকে জাস্ট আমি এজটাকে দিয়ে স্টেটমেন্টটা সেমিকোলন দিয়ে শেষ করলাম। রিলেশনটাকে এবার আমি এখান থেকে প্রিন্ট করতে চাচ্ছি। ওকে, এটার নাম হচ্ছে কিন্তু আমাদের ইন্টারপোলেশন পদ্ধতি। .net run করে নিচ্ছি, বিষয়টা আপনারা অত্যন্ত ভালোভাবে এবার দেখতে পারবেন। First name mister, last name Fiz, age হচ্ছে 25। তাহলে আমি কিভাবে ইন্টারপোলেশন ইউজ করলাম এবং মাল্টিপল স্ট্রিং এর মধ্যে কানেকশন তৈরি করলাম সে বিষয়টাও কিন্তু আপনারা এখানে বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হবে কিন্তু আমাদের নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।